মহাভারত বললেই আমাদের মনে বহু ঐতিহাসিক চরিত্র ভিড় করে। একদিকে পাণ্ডবদের জীবন সংগ্রাম ও অন্যদিকে প্রভাবশালী কুরুবংশের নানা কীর্তি এবং সবশেষে ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ। মহাভারতের পরতে পরতে লেগে রয়েছে ইতিহাস, ঐতিহ্য ও সাহিত্যের এক অনবদ্য ছোঁয়া। মহাভারত বহু ছোট বড় ঘটনাকে মিলে তৈরি হয়েছে। এখানে এমন কিছু ঘটনা লেগে রয়েছে যে এখনো আমাদের কাছে অনেকই অজানা। তাহলে বন্ধুরা চলুন আজকে ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে আমরা জেনে নিই যে মহাভারতের নানা অজানা কাহিনী যা আজও আমাদের কাছে লুকানো আছে। যেমন ধরুন দুর্যোধনের বর। পাণ্ডবরা যখন আত্মগোপন করেছিল তখন গন্ধর্বদের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েন দুর্যোধন। সেখানে আটকে রাখা হয় তাকে। সেই সময় অর্জুন গিয়ে লড়াই করে দুর্যোধনকে মুক্ত করেন। ক্ষত্রিয় হিসাবে সেই ঘটনায় খুশি হয়ে অর্জুনকে বর দিতে চান দুর্যোধন। যখনই খুশি তা চেয়ে নিতে পারেন অর্জুন, সেটাই ঠিক হয়। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পিতামহ ভীষ্ম ছিলেন দলনায়ক। পাণ্ডবদের হত্যা করতে তিনি উপযুক্ত ব্যবস্থা নিচ্ছেন না। দুর্যোধন যখন এমন মন্তব্য করেন তখন পঞ্চ পাণ্ডবকে খতম করার জন্য পাঁচটি মন্ত্রপুত তীর তুলে নেন ভীষ্ম। অর্জুনের সারথি কৃষ্ণ এই ঘটনা জানতে পেরে অর্জুনকে সেই বর চাইতে বলেন। বর হিসেবে দুর্যোধনের কাছে সেই পাঁচটি তীর চান অর্জুন। ক্ষত্রিয়রা কথা দিয়ে কথা ফেরাতে পারে না, এই জন্য সেই তীরগুলি দিতে বাধ্য হন দুর্যোধন। পরে ভীষ্মের কাছে তিনি জানতে পারেন ওরকম তীর আর পিতামহের ঝুলিতে নেই, বেঁচে যায় পঞ্চপাণ্ডব। এরপর আসে ইরাবণের আত্মত্যাগ। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে মা কালীর কাছে কাউকে আহুতি দিতে হতো যাতে যুদ্ধে জেতা নিশ্চিত হয়। অর্জুন পুত্র ইরাবণ নিজের প্রাণ তাতে উৎসর্গ করেন। তবে ইরাবণের ইচ্ছে ছিল বিয়ের আগে বিয়ে করার। এই ইচ্ছে পূরণ করা কঠিন ছিল, কারণ কোনো মহিলাই বিয়ের পর বিধবা সাজতে রাজি না। ফলে শ্রীকৃষ্ণ মোহিনীর বেশে হাজির হয়ে ইরাবণকে বিয়ে করেন। তামিলনাড়ুর কোভাবম গ্রামে প্রতি বছর ইরাবণকে মাথায় রেখে উৎসব হয়। আঠেরো দিনের এই উৎসবে রূপান্তরকামীরা জড়ো হয়ে একদিনের জন্য ঈশ্বরকে বিয়ে করেন। তারপর উডুপির রাজা। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় সব রাজারাই কোনো না কোনো পক্ষে যোগদান করেছিলেন, তবে একমাত্র উডুপির রাজা নিরপেক্ষ ছিলেন। তিনি জানান যুদ্ধে ব্যস্ত দুপক্ষেই তিনি খাবার সরবরাহ করবেন। তবে যুদ্ধ শুরু হলে দেখা যায় কোনোদিনই খাবার কম পড়ে না, আবার বেশিও হয় না। দিন দিন দেখা যাচ্ছে যে সৈন্য মারা যাচ্ছে, অথচ সবার জন্য একেবারে ঠিকঠাক খাবারের আয়োজন কিভাবে সম্ভব? তবে একথা জিজ্ঞাসা করা হলে রাজা জানিয়েছিলেন প্রতিদিন রাতে তিনি ভগবান কৃষ্ণকে এক বাটি বাদাম ভোগ দেন। তার মধ্যে থেকে দশটি বাদাম ভগবান গ্রহণ করা মানে তিনি বুঝে যেতেন পরের দিন দশ হাজার সৈন্য মারা যাবে। সেই অনুযায়ী পরের দিন তিনি সৈন্যদের খাবার বানাতে বলতেন। এরপর আসে দাতাকর্ণ।
মহাবীর কর্ণ দাতা কর্ণ হিসেবে পরিচিত। বহুরূপী ইন্দ্রকে তিনি কবচ ও কুণ্ডল দান করেছিলেন, তা সবাই জানে। তবে এটা অনেকেই জানেন না যে তখন কুরুক্ষেত্রে শেষ নিঃশ্বাস পড়ছে কর্ণের, তখন ভগবান কৃষ্ণও ব্রাহ্মণের বেশে হাজির হন কর্ণের সামনে। তার কাছে একটু সোনার দাবি করেন। তা শুনে কর্ণ তার সোনা বাঁধানো দাঁত দিয়ে দেন। ব্রাহ্মণ হয়ে দাঁত ভেঙে তা নিতে অস্বীকার করেন শ্রীকৃষ্ণ। তখন কর্ণ নিজে থেকে পাথর দিয়ে দাঁত ভেঙে দেন। তাতে রক্ত লেগে থাকার কারণে তাও নিতে অস্বীকার করেন ভগবান শ্রীকৃষ্ণ। তখন আকাশে তীর মেরে বৃষ্টি নামিয়ে তাতে দাঁত ধুয়ে তা শ্রীকৃষ্ণকে দেন দাতা কর্ণ। এরপর ভগবান নিজের বেশে হাজির হয়ে কর্ণকে বর দিতে চাইলেন। জীবনের শেষ লগ্নে ভগবানের দেখা পাওয়াই সবচেয়ে বড় বর, এই জবাব দিয়ে কর্ণ মারা যান। তারপরে দুর্যোধনের বিশ্বাসের কথা আসে। দুর্যোধনের স্ত্রী ভানুমতী ও কর্ণ একদিন পাশা খেলছিলেন। কর্ণ বসেছিলেন দরজার দিকে পিছন করে। খেলায় হেরে যান ভানুমতী। সেই সময় দুর্যোধন দরজা দিয়ে প্রবেশ করতেই ভয় পেয়ে ভানুমতী পালিয়ে যান। সে সময় পরপুরুষের সঙ্গে সময় কাটানো অলৌকিক এক ব্যাপার ছিল। দুর্যোধন যে ঘরে এসে গিয়েছে কর্ণ তা বুঝেই পালাতে যাওয়া ভানুমতির হাত চেপে ধরতে চান। তখন ভানুমতির গলায় মতির হার ছিঁড়ে ছত্রাকার হয়ে যায়। দুর্যোধন সব দেখেও না দেখার ভান করে মতি কুড়োতে ব্যস্ত হয়ে যান, কারণ কর্ণকে তিনি অন্ধের মতো বিশ্বাস করতেন এবং জানতেন তিনি কোনো খারাপ কাজ করতে পারেন না। তাহলে বন্ধুরা, এই ছিল মহাভারতের কিছু অজানা কাহিনী যা আজও আমাদের কাছে অজানা হিসেবেই আছে। তাহলে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।